বন্দুক দিয়ে গুলি করে রুডিকে মেরে ফেলল দীপা। অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে নববর্ষের উপলক্ষে দীপার বার্থডে 1 তারিখেই পড়েছে। তখন সবাই সেখানে হাজির ছিল, খুব খুশি হয়ে সেখানে ছিল। তখন দীপা সূর্য বলে, আজ তো দীপার বার্থডে, দীপা কোথায়? তখন সবাই দীপাকে খুঁজতে থাকে। দীপা এদিকে একটা বন্দুক নিয়ে চলে আসে। চলে এসে রুডির দিকে তাক করে বলে, শয়তান, তুই আমার মেয়ের জীবনটা নষ্ট করেছিস। এটা বলেই দীপা রুডিকে গুলি করে ফেলে। ঠিক তখনই রুডি এসে মাটিতে পড়ে যায়। তখন সোনা এসে বলে, মা এটা কী করলো, রুডিকে মেরে ফেললো। তখন রূপা বলে, এটা কী করলে মা, তুমি রুডিকে মেরে ফেললে কেন? তাই আপনাদের কি মনে হয় আগামী আপডেটগুলোতে কী হতে চলেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা অনুরাগের ছোঁয়া দেখতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।